আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এআই এর সাথে কথা বলবো। এই আমাদের ইসলাম ধর্ম সম্বন্ধে কি জানে এবং কি কিছু উপদেশ নিব, কোন কাজটা করলে আমাদের জন্য ভালো হবে এবং কোন কাজটা আমাদের জন্য খারাপ। সো আমি প্রথম থেকেই এআই অন করে রেখেছি। আমি এখন শুধু প্রশ্ন করব, সে উত্তর দিবে, ঠিক আছে? Hello,
Hey again, Bayezid. What's up?
আমি ভালো আছি। তোমাকে কিছু প্রশ্নের উত্তর দিতে হবে।
ভালো লাগছে শুনে। আপনি যে কোনো প্রশ্ন করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।
ওকে, তুমি আমার প্রথম প্রশ্নের উত্তর দিবা, Islam.
Great. What's your question?
হ্যাঁ, বলছি, ইসলাম ধর্মের মূল লক্ষ্য কি?
ইসলাম ধর্মের মূল লক্ষ্য হল আল্লাহ এর ইবাদত করা এবং তার আদেশ অনুসরণ করা। ইসলাম জীবনের সব দিক থেকে শান্তি ও ন্যায়ের পথ দেখায় এবং মুসলমানদের পরকালীন মুক্তি ও শান্তির জন্য জীবন পরিচালনা করতে সহায়তা করে। ইসলাম ধর্মের মূল উদ্দেশ্য মানুষের ভালো কাজ, সৎ জীবনযাপন এবং পরস্পরের প্রতি সদ্ভাবনার উপর গুরুত্ব দেয়। আপনি আরো কিছু জানাতে চান?
হ্যাঁ, আমার দ্বিতীয় প্রশ্ন ছিল, বর্তমান ইসলাম ধর্মের অবস্থান কী রকম?
আপনার প্রশ্নটি একটু অস্পষ্ট মনে হচ্ছে। আপনি কি জানতে চান ইসলাম ধর্মের বর্তমান অবস্থা বা এর রক্ষণের ব্যাপারে?
জি।
ইসলাম ধর্ম বিশ্বের অন্যতম বৃহত্তম ধর্ম এবং এটি অনেক দেশে এক গুরুত্বপূর্ণ ধর্ম হিসেবে অবস্থান করছে। যদি আপনি আরো বিস্তারিত জানতে চান, তাহলে একটু স্পষ্টভাবে প্রশ্নটি জানাতে পারেন।
আচ্ছা, তুমি এবার উত্তর দিবে, ইসলাম ধর্ম নিয়ে মানুষের মধ্যে কোনো বিভেদ আছে কি না?
ইসলাম ধর্মের মধ্যে কিছু ভিন্নতা বা বিভেদ রয়েছে, যা মূলত বিভিন্ন মতবাদ বা চিন্তাধারা দ্বারা তৈরি হয়েছে। তবে ইসলাম ধর্মের মূল বিশ্বাস এবং উপদেশগুলি এক। প্রধান বিভেদের কারণগুলো সাধারণত ধর্মীয় আইন, মতবাদ এবং কিছু সংস্কৃতির পার্থক্যের মধ্যে থাকে। উদাহরণস্বরূপ, সুন্নি এবং শিয়া মুসলিমদের মধ্যে কিছু মতভেদ রয়েছে, কিন্তু তাদের মধ্যে মূল বিশ্বাস এমন আল্লাহ তাআলা, প্রফেট মুহাম্মদ, কোরআন এবং হাদিসের প্রতি আস্থা রয়েছে। এই বিভেদগুলি তত্ত্বগত এবং ধর্মীয় অনুশীলনে পার্থক্য তৈরি করতে পারে, তবে ইসলামের মূল নীতি বা উদ্দেশ্য অপরিবর্তিত থাকে। আপনার আরো কিছু প্রশ্ন থাকলে নিশ্চয়ই জানাবেন।
হ্যাঁ, অবশ্যই, আমি কিছুক্ষণ পরে আবার প্রশ্ন করব। সো আপনারা জানতেই পারলেন যে আমাদের মধ্যে
ঠিক আছে, যখন খুশি প্রশ্ন করতে পারেন। আমি সবসময় এখানে আছি উত্তর দিতে।
বিভেদ শুধুমাত্র কিছু বিষয় নিয়ে আছে, তবে মূল বিষয় নিয়ে কোনো বিভেদ নাই। আমরা সবাই যারা মুসলিম দাবি করি সবাই মুসলিম। সবাই মুসলিম বলতে তাদের অবশ্যই মূল বিষয়গুলোর প্রতি একত্ববাদ থাকতে হবে, তাহলেই তারা মুসলিম হিসেবে গণ্য হবে। মূল বিষয়গুলোর প্রতি যাদের দুর্বলতা আছে তারা কখনোই মুসলমান হিসেবে দাবি করতে পারবে না। শিয়া বা সুন্নি, যেটা এআই বলল যে শিয়া বা সুন্নির মধ্যে কিছু মতবাদ রয়েছে, তবে তাদের মৌলিক বিষয়গুলো একই, মৌলিক বিষয়গুলো অভিন্ন। আমরা আরো প্রশ্ন করব, দেখি এরপর উত্তর কি দেয়। এবার তুমি উত্তর দিবে, ইসলাম ধর্ম আমাদের কি শিক্ষা দেয়?
ইসলাম ধর্ম আমাদের অনেক গুরুত্বপূর্ণ বিষয় শিখায়, যেমন আল্লাহর একত্ব। ইসলাম আমাদের শেখায় এ আল্লাহ একমাত্র সত্তা, যার কোনো অংশীদার নেই। প্রফেট মুহাম্মদ, তিনি আল্লাহর রাসূল ছিলেন এবং তার জীবনের পথ অনুসরণ করাই আমাদের জন্য একটি আদর্শ। ইবাদত। ইসলাম শিক্ষা দেয় যে প্রতিদিনের জীবনে আল্লাহর প্রতি আনুগত্য এবং ইবাদত করতে হবে, এমন সালাত, রোজা, হজ এবং যাকাত।
আত্মশুদ্ধি। ইসলাম আমাদের শিখায় কিভাবে নিজের চরিত্র, মনোভাব এবং আচরণ উন্নত করতে হয় এবং সহানুভূতি, শ্রদ্ধা, পরিপূর্ণতা এবং সতর্কতা কতটা গুরুত্বপূর্ণ। পরস্পরের প্রতি শ্রদ্ধা। ইসলাম আমাদের শিখায় একে অপরের প্রতি শ্রদ্ধা ও সহানুভূতির সঙ্গে জীবনযাপন করতে। এই সব নীতি আমাদের জীবনে শান্তি, ন্যায়তা এবং ভালোবাসা আনার জন্য গুরুত্বপূর্ণ। আর কিছু জানতে চাইলে বলুন।
জি অবশ্যই, আপনি যথার্থ উত্তর দিয়েছেন। আমি আরও একটি প্রশ্ন করতে চাই।
ঠিক আছে, আপনি নতুন প্রশ্ন করতে পারেন। আমি উত্তরের জন্য প্রস্তুত।
ইসলামকে আমাদের পূর্ব পূর্ববর্তী পুরুষেরা এবং মহিলারা কিভাবে সবার মধ্যে পৌঁছে দিয়েছিলেন?
আপনি হয়তো ইসলাম সম্পর্কে কিছু জানতে চাচ্ছেন, তবে আপনার প্রশ্ন পুরোপুরি পরিষ্কার নয়।
ওকে
আপনি কি ইসলাম ধর্মের কোনো নির্দিষ্ট বিষয় জানতে চান?
ওকে আমি আবার প্রশ্নটা করছি। আমি বলতে চাচ্ছি যে ইসলামকে সবার মধ্যে পৌঁছে দেওয়ার জন্য আমাদের পূর্বপুরুষেরা এবং মহিলারা কি কি পদক্ষেপ নিয়েছিলেন?
আপনার প্রশ্নটি একটু অস্পষ্ট মনে হচ্ছে, তবে আমি বুঝতে পারছি আপনি ইসলাম ধর্মের মধ্যে পুরুষ ও মহিলাদের ভূমিকা সম্পর্কে জানতে চাইছেন। ইসলামে পুরুষ ও মহিলাদের আলাদা দায়িত্ব এবং কর্তব্য রয়েছে, তবে উভয়ের প্রতি সমান সম্মান এবং মূল্য রয়েছে। পুরুষদের প্রধান দায়িত্ব হল পরিবার পরিচালনা, রিজিক উপার্জন এবং পরিবারকে সুরক্ষা দেওয়া। মহিলাদেরও নিজের দায়িত্ব পালন করতে বলা হয়েছে, যেমন সন্তান পালনা, ঘর সংসার পরিচালনা এবং নিজেদের সত্তার উন্নতি করা। ইসলামে উভয়ের জন্যই আলাদা কিছু ভূমিকা নির্ধারণ করা হলেও তা সমান গুরুত্ব বহন করে। ইসলাম নারীদেরও শিক্ষা গ্রহণ, অধিকার এবং স্বাধীনতার প্রতি গুরুত্ব দেয় এবং তাদের অধিকার ফিরিয়ে দেয় যা পূর্বে তাদের ছিল না। আপনি যদি কিছু নির্দিষ্ট জানতে চান, বলতে পারেন।
ধন্যবাদ, তুমি যথার্থ অনেক কিছুই বলেছ এবং তোমার প্রশ্নের উত্তরগুলো আমাকে অনেক ভালো লেগেছে। ধন্যবাদ তোমাকে।
ধন্যবাদ বায়েজিদ। আমি খুশি আপনার প্রশ্নের উত্তরগুলো ভালো লেগেছে। যে কোনো সময় আপনি যে কোনো প্রশ্ন করতে পারেন, আমি এখানে আছি সহায়তা করতে।
ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Wa alaikum assalam. Take care.
Thank you. তো যেমনটা আপনারা দেখলেন, আমি শেষে সালাম দিলাম, সে সালামের উত্তরও দিয়ে দিল।
You're welcome.
কথা হচ্ছে এটাই যে ইসলাম ধর্ম কাউকেই ছোট বা কম বেশি করে দেখে না। আমাদের দেশে এখন মহিলারা যে হারে আন্দোলন করা শুরু করেছে যে তাদের অধিকার কম দেওয়া হচ্ছে, তারা পতিতালয়ের জন্য টিকিট চাচ্ছে, তাদের নাম থাকবে পতিতালয়ে। তো আমি তাদের ক্ষেত্রে বলতে চাই যে ইসলাম আমাদের সবাইকেই এমনভাবে একটি জীবন বিধান তৈরি করে দিয়েছে যে বিধানে আপনি আপনার যথার্থ যতটুকু প্রয়োজন আপনার অধিকার বুঝে পাবেন।
Sorry.
আপনাকে এটা মনে করতেই হবে না যে আমি হয়তো কম অধিকার পেলাম। কিছু সংখ্যক মানুষ আছে যারা বুঝেও বুঝবে না এবং বাস্তবতাকে রঙিন দুনিয়ার সাথে মেলানোর চেষ্টা করবে। আসলে আমরা স্বভাবতই রঙিন দুনিয়ার সাথে নিজেকে তুলনা করতে চাই। রঙিন দুনিয়া বলতে আমি বুঝিয়েছি, আমি যা করব সেটা আমার ইচ্ছা, আমার ইচ্ছা করলে আমি এটা করব, আমার ইচ্ছা না করলে এটা আমি করব না। কিন্তু একটা বিষয় মাথায় রাখতে হবে যে আমাদের জন্য কোনটা ভালো এবং কোনটা খারাপ সেটা নির্দিষ্ট নির্ধারিত করে গিয়েছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সো উনার জীবন আদর্শ আমাদের জন্য বিরল, আমাদের জন্য সুন্নত করে দেওয়া হয়েছে। আমরা সে তরিকা অনুযায়ী চললে আমাদের জীবনে এমন কখনোই সিচুয়েশন আসবে না যেটাতে আমরা হেরে যাব। আল্লাহ রসুল অনেক সময় বলেছেন যে তোমরা চালাক হও, চতুর হও, বোকাদের সাথে বসবাস করো না, কেননা বোকারা তোমাদের কাছ থেকে নেওয়ার চেষ্টা করবে, পাওয়ার চেষ্টা করবে, কিন্তু তারা তোমাকে কিছুই দিতে পারবে না, বরঞ্চ তারা তোমাকে বোকা বানিয়েই ছাড়বে। আমি নারীদের বিষয়ে বলতে চাই যে তারা যেটা মনে করছে তাদের অধিকার সম্বন্ধে ইসলামে কম দেওয়া রয়েছে অথবা ইসলামে তাদের অধিকার নিয়ে কথা বলা নেই, অনেকেই বলছেন যে কথা বলা নেই, আপনারা জানেন না ইসলাম আপনাকে কতটুকু সম্মান দিয়েছে। ইসলাম আপনাকে এত বড় সম্মান দিয়েছে যে ইসলাম আপনাকে ঢেকে রাখতে চায়।
কেন আমরা কি দেখি না যে স্বর্ণের দোকানে স্বর্ণগুলো কীভাবে থাকে, কত সিকিউরিটির ভিতরে একটা ডায়মন্ড থাকে, রাস্তাঘাটে তো পাওয়া যায় না, তাই না? যেটা সবচেয়ে বেশি দামি সেটা মানুষ এমন একটা জায়গায় রাখতে চায় যে জায়গাটা সবচেয়ে সেফ, যেখান থেকে হারাবে না, যেখান থেকে চাইলেও কেউ নিয়ে যেতে পারবে না। তো ইসলাম নারীদের এতই এত বড় মর্যাদা দিয়েছেন যে তারা নিজেদেরকে গর্ব করে বলতে পারে আমরা তো স্বর্ণের চেয়েও দামি। কেননা আমরা তাদের এমন ভাবে বা এমনভাবে রাখতে চাই যে তারা যাতে প্রশ্ন না তুলতে পারে যে আমাদের অবহেলা হয়েছে। অথচ এখনকার মেয়েরা বা কিছু মেয়েরা, এখনকার সব মেয়েরা বলে না, কিছু মেয়েরা বলে যাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সমস্যা আছে। আমরা যদি ইসলামের তিনটি বিষয় লক্ষ্য করি বিয়ে করার, যে বিয়ে করার প্রথম উদ্দেশ্য হওয়া দরকার যে তার ব্যাকগ্রাউন্ড দেখা, তার বংশ পরিচয় দেখা, দ্বিতীয়ত তার সম্পত্তি দেখা, সম্পদশালী কিনা, তৃতীয়ত তার প্রতি আপনার আকর্ষণ জন্মেছে কিনা। সো ওই যে প্রথম যেই পয়েন্ট যে তাদের বংশ পরিচয় এবং কি তার ব্যাকগ্রাউন্ড দেখা, সেটাতেই আসলে মোট কথা। আপনি যদি ভালো মেয়েকে বিয়ে করেন, তার পেট থেকে বা তার গর্ভ থেকে বের হবে আগামী দিনের বড় বড় সায়েন্টিস্ট, বিশেষজ্ঞ, মাওলানা, মুহাদ্দিস, ইঞ্জিনিয়ার, এমবিবিএস, যারা আপনাকে উচ্চশিক্ষা পাওয়ার পর বাইরে থেকে বের করে দিবে না, বৃদ্ধাশ্রমে পাঠাবে না, আপনাকে সম্মানের সহিত রাখবে। হ্যাঁ মা, আপনাদের আমরা এতটুকুই সম্মান করতে চাই। আমরাও কারো না কারো পেট থেকে বের হয়েছি। আমি যার পেট থেকে বের হয়েছি, যার গর্ভ থেকে এই দুনিয়ার আলো দেখেছি, সেও তো মা। আমি আমার মাকে কি সম্মান করব না? এখন দুনিয়া হয়ে গেছে ওয়েস্টার্ন স্বভাবের। আপনি ওয়েস্টার্ন কান্ট্রিগুলো তো ঘুরে দেখেন, তাদের মা বাবাগুলো কোন অবস্থায় আছে। আমি এখন যে অবস্থায় আছি, একজন স্টুডেন্ট, আমার ধ্যান ধারণা একরকম আছে, কিন্তু আমি আমার যখন পরিবেশ ওরকম বিদঘুটে পরিবেশের সাথে উঠা বসা করছি, তখন আমার ইন্টারনালি চেঞ্জ হচ্ছে, মাইন্ড চেঞ্জ হচ্ছে। হ্যাঁ, তো এক সময় কী হবে, আমি ওই ওয়েস্টার্ন কালচার যদি আমি লালন করি, তাহলে এক সময় আমিও চাইব যে আমার বউ আর আমি ভালো থাকবো। এটা আমি যখন আমার জোয়ান বয়স তখন এটা ভাবতেছি। যখন আমি আমার বিয়ে করলাম, তারপরে আমার বাচ্চা হইল, তা বাচ্চাকে লালন পালন করলাম, এত কষ্ট করে এত বড় করলাম, তখন যখন ওই বাচ্চাটা আমাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে তখন আমি কি ভাববো? বাচ্চাটা আমাকে দেখে না, বাচ্চাটা ভালো না, এরকম সেরকম। তখন আপনি ওই বৃদ্ধাশ্রমে যখন থাকবেন তখনকার অবস্থায় আপনি কি ভাববেন? সো নিজেকে পরিশুদ্ধ করতে গেলে এবং জাতিকে উন্নত করতে গেলে মা, ভালো মায়ের কোনো বিকল্প নেই। অবশ্যই বিয়ে করার সময় এই বিষয়গুলো আমাদের লক্ষ্য রাখা দরকার। আমি হয়তো বেশি বলে ফেললাম আজকে, এই মুহূর্তেই আমি আর কোনো কথা বলতে চাচ্ছি না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।